আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি, দেশ বা দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা কোন টপিক্সের সেটা হয়তো দেখে বুঝতে পারছেন। যেহেতু হাঁস মুরগি খামার যাদের আছে অথবা শখের বসে যারা পালন করেন তাদের কিন্তু অবশ্যই এই জিনিসগুলোর সাথে পরিচিত এবং এই জিনিসগুলোর প্রয়োজন। তো তেমনই কিছু জিনিস ইনার এখানে আছে, বাট আমি নিতে আসছি যেহেতু আমার অনেকগুলা হাঁসের বাচ্চা ফুটছে, মুরগির বাচ্চা ফুটছে, সেগুলা রাখতে হলে অবশ্যই আমার কি কি জিনিসগুলো দরকার সেগুলো আমি এখান থেকে ক্রয় করব। তবে এই দাদাদের ব্যবসাটা কিন্তু অনেক বছরের, ইনার বাপ দাদার আমল থেকে। আর ইনাদের ব্যবসাটা অনেক সুনামের সাথে কিন্তু ব্যবসাটা চলছে। আর ইনাদের এইখানে বেশ কয়েক ঘর ইনারা আছেন, যার কারণের জন্য ইনাদের এই মহল্লাটার নামই কিন্তু ঋষিপাড়া বা মুসিপাড়া নাম হয়েছে। তো অত্যন্ত সুনামের সাথে কিন্তু এনারা এই ব্যবসাটা করে আসছেন। আর যে সাজানোগুলা দেখলেই তো বুঝতে পারছেন যে কত সুন্দর ডেকোরেশন। আর এই কাজগুলা এনাদের সম্পূর্ণই কিন্তু নিজের হাতে তৈরি। তো বিস্তারিত জানবো কিন্তু ওনাদের থেকেই যে কি কি ওনারা আসলে এইখানে তৈরি করেন, কি কি বিক্রি করেন এবং দাম কেমন কি, এগুলা কি কি কাজে প্রয়োজন আসে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে আমরা যারা আছি তাদের সাধারণত সকলেরই এই জিনিসগুলোর খুবই প্রয়োজন পড়ে। এগুলারে ধামা বললে না?
ধামা।
এগুলা তো এখন দেখাই যায় না তেমন একটা। বেতের।
এখন চলে না।
তৈরি করেন এগুলা?
না।
বেতের কোনো জিনিস তৈরি হয় না এখানে?
এখানে হয় না, তৈরি তো হয়।
মানে আপনারা করেন না, কিন্তু বেত পাওয়ারও তো দরকার আছে, বেতেরও তো। হ্যাঁ, এখানে তো অনেক ধরনের জিনিস আছে। এগুলা চালন, এটা দিয়ে কি করে?
এই চালন, এটা চালে মালে ধান মানে এটা সেটা চালে।
আর সরিষা, যে সরিষা না মসুরি কি যেন চালে সেগুলা?
এগুলা ছোট আছে, বড় আছে।
ও, ছোট চালনই তো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ।
কুলো আছে, ডালা আছে।
এই ছোট চালনগুলা কত করে আর এগুলা কত করে?
এগুলো আপনার 60 টাকা, 50 টাকা।
আর ওই একদম এইটার থেকে বড় যেটা সেটা 120 টাকা।
120 টাকা, 150 টাকা। হ্যাঁ।
আর ওই একদম ছোটগুলা?
50 টাকা।
এগুলা 50? আর কুলা কত করে?
কুলো 100 টাকা, 120 টাকা।
আর ওই যে ওইগুলা কি ঝাল পেঁয়াজ রাখে না? আলু মরিচ, তরি তরকারি, শুকনো মরিচ টরিচ, এই বাজার টাজার রাখা যায়।
তরি তরকারি
আর এইগুলা দিয়ে কি তৈরি করেন?
এই চাটাই এগুলো।
এগুলা দিয়ে?
এগুলা যে বেড়া দেওয়ার জন্য, ঘরে ধান থোয়া, বিভিন্ন কাজে লাগে।
ঘরে বেড়া দিয়া, ধান থোয়া।
অনেক সময় তো আপনার হচ্ছে যে পোলট্রির যে ইগুলো করে সেগুলাকে এগুলা দিয়ে করে?
এই যে এই যে এই যে পোল্ট্রি, এই যে গোলটা।
ও, এই ছোটগুলা দিয়ে?
হ্যাঁ, 1 হাত বাই 10 হাত।
আচ্ছা, এক হাত হাইট আর 10 হাত লম্বা।
হুম হুম হুম।
আর ডোল তৈরি করেন না? আর এটা কি?
এটা হচ্ছে দোলনা।
ডোল আছে বাজারে।
এটা তো অনেক সুন্দর।
দোলনা এটা।
হ্যাঁ, বাচ্চাদের ই করার জন্য, রাখার জন্য। এগুলার রেট কত করে?
এগুলো 350, 400, 500 এরকম আছে, ছোট বড় আছে।
এগুলাও কি আপনাদের নিজের তৈরি এগুলা?
না, এগুলো বাইরের তৈরি।
ও আচ্ছা। আর এগুলারা কি বলে?
আর এটা আছে, আছে বাচ্চাকে দোল খাওয়ানোর দোলনা।
ও,
বাচ্চারা যে ঝুল খেলে, যে দোলনা, ঝুল খেলা দোলনা।
এগুলার রেট কত করে?
এগুলো 200, 250 এগুলো দাম, 300।
এ কতটুকু বয়সের বাচ্চারা বসতে পারবে এগুলা?
4-5 বছর।
4-5 বছর? এর বেশি হবে না? এর বেশি হইলে তো কাজই হইতো।
4-5 বছরের ছেলেপেলে।
আচ্ছা, অর্থাৎ এটা দুই রকমের আছে, একটা হচ্ছে ছোট বাচ্চাদের রাখার জন্য, আর ওইটা মানে 4-5 বছর বয়স যাদের, ওদের ঘুমানোর জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর কি কি এখানে?
আর এগুলোই আছে।
আর ওইদিকে এগুলো কি বড় বড়?
এগুলো এখন তো বেচা কম,
এগুলো আপনাদের যে ইটা হয়, মানে যে খরচ হয়, সেই খরচের উপরে ভিত্তি করে থাকে কিছু জিনিসের যে দাম, জিনিসের যে দাম সেই হারে কি
এখন তো কম থাকে, কম। এখন তো বেশি থাকে না লাভ,
সীমিত কিছু থাকে? আচ্ছা।
আগের মতন তো বিক্রি নেই। আর এফএল এর মাল উঠে বেচা কিনা কম হয়ে গেছে।
ও, মানে
ওই যে লক্ষ্মী দাঁড়িয়ে যে ওই যে ঝুলন আছে দেখো।
যতই মনে করেন যে আপনার ওই যে যুগের সাথে তাল মিলায় সবকিছু আর কি, প্লাস্টিকের, তারপরেও দেখবেন যে প্লাস্টিকের জিনিস যতই আসুক, বাঁশের যে সমস্ত এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ কিন্তু আপনার বাঁশের পাওয়া যায় বা তৈরি হয়, আর সেগুলোর দামও কিন্তু অনেকটা বেশি।
হ্যাঁ
আর এছাড়াও আপনার মনে করেন যে বাঁশের জিনিসপত্রের যে কাজ সেগুলো কিন্তু থাকবেই, যেমন কুলা, চালন, আবার এই যে মুরগি ধরার জন্য যে ইগুলা, এ সমস্ত তো আরে ফেলা আসুক আর যত যাই আসুক, এগুলা কিন্তু চলবেই, এগুলার বিকল্প কিন্তু কোনো কিছু নেই।
হ্যাঁ, থাকবে, ওগুলো থাকবে।
আর ওইগুলাতে কি রাখে?
ওইগুলো পূজা করার জন্য রাখে।
লক্ষ্মীর আড়ি এগুলো
ও আচ্ছা, আপনাদের পূজার আর কি সরঞ্জাম রাখা যায়।
আরে বলি বেতের এগুলা
দেখেছিস?
ওগুলা বেতের? দেখি একটা।
সিরে দিবা না।
ঝুলন আছে ওখান থেকে।
আমি তো ভাবছিলাম যে মনে হয় বাঁশের তৈরি, পুরাটাই বেতের তৈরি।
হুম।
ও আচ্ছা, ওগুলা কত করে?
ওগুলো 400-500 টাকা বিক্রি।
400-500।
বেতন থেকে।
আচ্ছা, এগুলো সবই কি আপনারা এই ঝিনাইদহ জেলা এবং মাগুরা জেলার মধ্যেই বিক্রি করেন? আচ্ছা, ঝিনাইদহ জেলা মাগুরা জেলার মধ্যে কোন কোন হাটগুলাতে বেশি যান আপনারা?
ওই তো আমাদের গোপালপুর আছে, গোয়ালপাড়া আছে, ঝিনাইদহ আছে, মাগুরা আছে, চার জায়গা।
ও আচ্ছা।